দেখেছেন ঈমান। লোকেরা কি সালাত আদায় করে নিয়েছে? সাহাবীরা বললেন হ্যাঁ।
আমরা অনেক আছে, দোয়া আবেদন করবেন যে ইজতেমাকে কেউ টেনে রেখেছে।
এক হাদিসের ব্যাখ্যা আর এক হাদিস দিয়ে করতে হবে, অস্পষ্ট হাদিসকে স্পষ্ট হাদিস দিয়ে ব্যাখ্যা করতে হবে। হাদিসের ক্ষেত্রে কোনো কাট ছাট করা যাবে না। তার মানে এই বারোটা নীতিমালা ফলো করে যদি হাদিস অনুবাদ করা হয় তাহলে অনুবাদ হবে ঠিক, আর এই মূলনীতি যদি ফলো করা না হয় তাহলে অনুবাদ হবে ব্যাঠিক। এতক্ষণ আমি ভূমিকা আলোচনা করলাম। আজকে আপনাদের সামনে আলোচনা যেই বিষয়ে করতে চেয়েছি ওই বিষয় হচ্ছে নসিহা। আপনাদেরকে আমি কিছু নসিহাত করব হাদিসের আলোকে আমল করার জন্যে, যেন আপনারা আমল করতে পারেন। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে তৌফিক দান করেন, আমিন বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান নাফাসান মুমিনিন কুরবাতান মিন কুরাবিদ দুনিয়া নাফাসাল্লাহু আনহু কুরবাতান মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা। যেই ব্যক্তি দুনিয়ায় তার কোনো ভাইয়ের বিপদ সাহায্য করার মাধ্যমে সহজ করে দেবে, যে কোনো বিপদ হতে পারে, আপনার ভাই যদি কোনো বিপদে পড়ে যায় আর আপনি যদি তার সাহায্য করেন, আপনি যদি তার সহযোগিতা করেন, আল্লাহর নবী বললেন যেই ব্যক্তি কোনো মানুষের সহযোগিতা করবে, বিপদ থেকে বাঁচাবে, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন সবচেয়ে কঠিন বিপদ থেকে তাকে রক্ষা করবেন, তাকে বাঁচাবেন। ওয়ামান ইয়াসসারা আলা মুসিরিন ইয়াসসারাল্লাহু আলাইহি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যেই ব্যক্তি অভাবগ্রস্ত লোকের অভাব সহজ করে দেবে সাহায্য করার মাধ্যমে, যে কোনো অভাব হতে পারে, কারো খাদ্য নেই খাদ্যের অভাব, কারো টাকা নেই টাকার অভাব, কারো থাকার জায়গা নেই থাকার জায়গার অভাব, কারো বুদ্ধি বেরেন নেই জ্ঞান নেই তার জ্ঞানের অভাব, যেই ব্যক্তি কোনো মুসলমানকে যে কোনোভাবে সাহায্য করবে তাহলে আল্লাহ তাআলা মরণের পরে যখন সে মরে যাবে, আখেরাতে উঠবে, তখন তাকে আল্লাহ তাআলা দুইটা জিনিস দান করবেন। কি দান করবেন? সুখ আর শান্তি দান করবেন। ওয়ামান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যেই ব্যক্তি কোনো মানুষের দোষ ত্রুটি গোপন রাখবে, দোষ জানার পরে গোপন রাখবে, ওই দোষ কাউকে জানতে দিবে না, কাউকে জানতে দিবে না, দোষটাকে গোপন রাখবে, তাহলে আল্লাহ তাআলা তাকে দুই জগতে দান করবেন। কি দান করবেন? যে মানুষের দোষ গোপন রাখে, যে মানুষের ত্রুটি গোপন রাখে, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাত উভয় জগতে তার দোষ গোপন করে রাখবেন।
আল্লাহ তাআলা বলবেন, বান্দা তুমি কি এই পাপ করেছো? তখন বান্দা বলবে, হ্যাঁ আমি তো এ পাপ করেছি, এখন আমার কি হবে? তখন আল্লাহ তাআলা বলবেন, তুমি যখন দুনিয়ায় ছিলে তখন আমার বান্দার পাপ গোপন রেখেছিলে, কাউকে জানতে দাওনি। তুমি যদি বান্দা হয়ে আমার বান্দার পাপ গোপন রাখতে পারো, আমি তোমার রব হয়ে পারি না? যাও, তোমাকে মাফ করে দিলাম, তোমার দোষ কাউকে জানতে দিলাম না, তোমার দোষ গোপন রেখে তোমাকে ক্ষমা করে দিলাম। বলেন তো এই ফজিলত কার হবে? যে আর একজনের দোষ গোপন রাখে। আপনি যদি আর একজনের দোষ গোপন না রাখেন তাহলে এই ফজিলত আপনার হবে না। আল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ততক্ষণ পর্যন্ত সাহায্য করেন যতক্ষণ সে আর একজন বান্দার সাহায্য করে, তখন আল্লাহ তাআলা তার সাহায্য করেন। ওমান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যারা জ্ঞান অর্জন করার জন্য যায় আল্লাহ তাদের জন্য জান্নাতের পথ সোজা করে দেয়। ওয়ামাজতামা কাউমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া হাফফাতহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদাহু ওয়া মান বাত্তা বিহি আমালু লাম ইউসরি বিহি নাসাবুহু। আল্লাহর নবী বললেন, যখন কোন দল আল্লাহর কোন ঘরে সমবেত হয়ে যায়, অতঃপর তারা কোরআন তেলাওয়াত করে, অতঃপর তারা জ্ঞান চর্চা করে, তখন আল্লাহর উপর থেকে স্বস্তি এবং প্রশান্তি নাজিল হতে থাকে এবং আল্লাহর রহমত তাদেরকে ঢেকে নেয় এবং আল্লাহর রহমত তাদেরকে ঢেকে নেয় এবং মালাইকা তাদেরকে ঘিরে নেয় এবং আল্লাহ তাআলা মালাইকার নিকটে তাদের মর্যাদার কথা উল্লেখ করেন। আর যার বংশ তাকে পিছিয়ে দিয়েছে, তার বংশ তাকে পিছিয়ে, যার আমল তাকে পিছিয়ে দিয়েছে, যার আমল এসে পিছিয়ে আছে, তার বংশ মর্যাদা তাকে এগিয়ে নিতে পারে না। এই হাদিসের ভিতরে আপনারা অনেক নসিহত জানতে পারলেন, আপনারা আমল করবেন, আল্লাহ যেন তৌফিক দান করেন। নসিহত নাম্বার দুই, আন আবি মালিকিল আশআরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু মালিক আল আশআরি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হলো ঈমানের অর্ধেক। সুবহানাল্লাহ বলবেন না? পবিত্রতা ঈমানের কি অর্ধেক। অনেকে এই হাদিস বুঝতে পারে নাই, তারা বলেছে এই পবিত্রতার অর্থ হলো ওজুর মাধ্যমে পবিত্রতা অর্জন হওয়া। এই পবিত্রতার অর্থ হলো গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন হওয়া। এই পবিত্রতার অর্থ হলো তায়াম্মুমের মাধ্যমে পবিত্রতা অর্জন হওয়া। জি না, এই পবিত্রতার অর্থ এইটা নয়। এই পবিত্রতার অর্থ হলো অন্তর থেকে শিরিক দূরীভূত করা, অন্তর থেকে রিয়া দূরীভূত করা, অন্তর থেকে কুফর দূরীভূত করা, অন্তর থেকে হিংসা দূরীভূত করা। কারণ পবিত্রতা ইমানের অর্ধেক। এর অর্থ হলো অন্তরকে পবিত্র করা, অন্তরকে পরিষ্কার করা, এরপরে বাহ্যিক জিনিস পবিত্র করা। তার মানে অন্তর পবিত্র করা, বাহ্যিক জিনিস পবিত্র করা, এইটা হলো ইমানের অর্ধেক। ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, তোমরা আলহামদুলিল্লাহ বলো, কারণ আলহামদুলিল্লাহ এত নেকি হয়। তোমরা আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলার কারণে মিজানের পাল্লা নেকি দিয়ে পরিপূর্ণ হয়ে যায়। ওয়াসুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআন আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আর তোমরা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ বলো, তাহলে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ যদি বলো সওয়াবে পরিপূর্ণ হয়ে যাবে। অথবা আকাশে এবং জমিনের এই মাঝখানে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা নেকি দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে। ওয়াসসালাতু নূর, তোমরা সালাত আদায় করো, সালাত হলো নূর। যারা সালাত আদায় করে না তাদের কোনো নূর নাই। ওয়াস সাদাকাতু বুরহান, তোমরা সাদাকা দাও, সাদাকা হলো দলিল। তার মানে তোমার বাড়ি যদি তোমার হয়, যেমন তোমার দলিল থাকে, তুমি যদি সাদাকা করো, তুমি যদি ব্যয় করো, তাহলে আল্লাহ তোমাকে দলিল দান করবেন, জান্নাতের দলিল দেবেন। সাদাকা হলো দলিল, সাদাকা হলো দলিল, সাদাকা হলো দলিল। ওয়াস সাদাকাতু বুরহান ওয়াস সাবরু দিয়াউন, এবং সবর হলো ধৈর্য, সবর হলো ধৈর্য। অনেকে এই সবর বুঝতে পারে নাই, মনে করেছে এই সবরের অর্থ আমাকে যদি কেউ মার দেয়, আমাকে যদি কেউ আঘাত দেয়, আমাকে যদি কেউ গালি দেয়, তাহলে আমি ধৈর্য ধরব, এইটা হলো সবর, সূরা আসর অনুযায়ী। জি না, এই সবরের অর্থ এইটা না। তাহলে এই সবরের অর্থ কি? এই সবরের আসল হাকিকত কি? আপনি ইচ্ছা করলে সুদ খেতে পারেন, আপনি ইচ্ছা করলে ঘুষ খেতে পারেন, আপনি ইচ্ছা করলে কাউকে মারতে পারেন, আপনি ইচ্ছা করলে কাউকে আঘাত করতে পারেন, কিন্তু আপনি কাউকে মারলেন না, আপনি কাউকে আঘাত করলেন না, আপনি সুদ খেলেন না, আপনি ঘুষ খেলেন না, আপনি নেশাদার দ্রব্য পান করলেন না, আপনি অশ্লীলতা করলেন না। এই যে আপনার নিজেকে গুনাহ থেকে হেফাজত করলেন, ধৈর্য ধরলেন, গুনাহ করলেন না, এই সবর, এই ধৈর্য, এইটা হলো জ্যোতি।
কথা কি বুঝতে পারতেছেন? ওয়াল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক, এবং কিয়ামতের দিন কোরআন তোমার পক্ষে অথবা বিপক্ষে। তুমি যদি কোরআন অনুযায়ী চলো তাহলে কোরআন তোমার পক্ষে, তুমি যদি কোরআন অনুযায়ী না চলো তাহলে কোরআন তোমার বিপক্ষে। শোনো, মানুষ যখন সকালবেলা ঘুম থেকে ওঠে তখন নিজের আত্মাকে ক্রয় বিক্রয় করে দেয়, হয় তাকে আজাদ করে দেয় নতুবা ধ্বংস করে দেয়, হয় তাকে আজাদ করে দেয় নতুবা ধ্বংস করে দেয়। সে যদি পাপ করে, অপরাধ করে তাহলে ধ্বংস হয়ে যায়, সে যদি নেকির কাজ করে তাহলে সে লাভবান হয়। মুসলিম দুইশো তেইশ নম্বর হাদিস, মিশকাত দুইশো একাশি নম্বর হাদিস। আমি আপনাকে দুইটা উপদেশ নসিহত শোনালাম। উপদেশ নাম্বার তিন, আন মুআয ইবনে জাবাল, মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আউসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআশরি কালিমাতিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দশটা বিষয়ে ওসিয়ত করলেন। তিনি আমাকে দশটা বিষয় পালন করার কথা বললেন, তিনি আমাকে দশটা কথা বললেন। এক, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, খবরদার আল্লাহর সাথে কখনো শিরিক করবা না, অংশীদার সাব্যস্ত করবা না। যদি তোমাকে হত্যা করা হয় তবুও না, যদি তোমাকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয় তবুও না, শিরিক করবা না। ইব্রাহিম আলাইহিস সালামের মতো, ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো মূর্তির পূজা করো, তিনি বললেন যা কথা বলে না, যার নাকে মাছি পড়লে তাড়াতে পারে না, যে নিজের উপকার করতে পারে না, সে আর একজনের উপকার কিভাবে করবে, আর আমি তার ইবাদত কিভাবে করি? এই কারণে ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙে ফেললেন। মূর্তি ভেঙে ফেলার কারণে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে দিয়ে দেওয়া হলো। ইব্রাহিম আলাইহিস সালাম জানতেন না আমার জন্য আগুন ঠান্ডা হয়ে যাবে, কিন্তু তাকে আগুনে দিয়ে দেওয়া হলো। তখন আল্লাহ তাআলা আগুনকে বললেন, আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনে ফেলে দিল। ইব্রাহিম আলাইহিস সালামকে ইব্রাহিমের বাপ নিজে আগুনে ফেলে দিল, নিজের বাপ নিজের সন্তানকে আগুনে ফেলে দিল। ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে জ্বললেন, তবু আল্লাহর সাথে শিরিক করলেন না। হে তাওহীদি জনতা, তোমাকে যদি হত্যা করা হয়, তোমাকে যদি টুকরা টুকরা করা হয়, তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, খবরদার তবু আল্লাহর সাথে শিরিক করবা না। জাগিয়ে তোলেন মানুষকে লিল্লাহি তাকবীর।
আরো জোরে বলেন লিল্লাহি তাকবীর। এই ঘুমন্ত মানুষের জাগ্রত হওয়া উচিত। আল্লাহর নবী বললেন, কখনো শিরিক করবা না, যদি তোমাকে হত্যা করে দেওয়া হয় তবুও না, যদি তোমাকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয় তবুও না। ওয়ালা তাউকান্না ওয়ালিদাইক ওয়া ইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা মালিক। দুই, পিতা মাতার অবাধ্যতা করবা না। যদি পিতা মাতা তোমার পরিবার পরিজন তোমার ধন সম্পদ সব ছেড়ে দিতে বলে, তোমাকে যদি বলে আমার সম্পত্তির ওয়ারিশ তোকে বানালাম না, তোমাকে যদি বলে আমার সম্পত্তি তোকে দিলাম না, তোমাকে যদি বলে তোর সমস্ত সম্পত্তি যদি কেড়ে নেয়, তোমাকে যদি বলে তোমার স্ত্রী তালাক দিয়ে দাও, তুমি তাই করবে, তবু পিতামাতার নাফরমানি করবা না। হে যুবক ভাইয়েরা শুনে রাখো, পিতামাতার নাফরমানি করো না, পিতামাতাকে কষ্ট দিও না, পিতামাতাকে আঘাত দিও না, পিতামাতার সামনে উঁচু নজরে কথা বলো না, চোখ রাঙ্গিয়ে কথা বলো না। তোমার পিতামাতা তোমার জান্নাত, তোমার পিতামাতা তোমার জাহান্নাম। এবার তোমার ইচ্ছা পিতামাতার কথা শুনে জান্নাতে যাবে নাকি পিতামাতার নাফরমানি করে জাহান্নামে যাবে, এটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তবে পিতামাতা যদি হারাম কাজ করতে বলে, পিতামাতা যদি আল্লাহর অবাধ্যতা করতে বলে, তখন আর পিতামাতার কথা শোনা যাবে না। ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাইন্না মান তারাকা সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। খবরদার, কখনো ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দিবা না, কারণ যারা ইচ্ছা করে ফরজ সালাত ছেড়ে দেয় আল্লাহ তাদের উপর থেকে দায়িত্ব উঠিয়ে নেয়। যারা সালাত আদায় করে না তাদের উপরে আল্লাহর কোনো দায়িত্ব নাই, যারা সালাত আদায় করে না তাদের উপরে দ্বীনের কোনো দায়িত্ব নাই, যারা সালাত আদায় করে না তাদের উপরে আল্লাহর নবীর কোনো দায়িত্ব নাই, তারা দায়িত্ববিহীন, তাদের উপরে কোনো দায়িত্ব নাই, তার মানে তাদের ইসলামটাই নাই। আপনারা কি মনে করেন যারা সালাত আদায় করে না, যারা নামাজ পড়ে না, যারা বেনামাজি, ওরা কাফের না মুসলিম? আরো জোরে বলেন, ওরা কি? আপনি যদি বলেন দলিল কি, আমি আপনাকে দলিল দিচ্ছি। সহিহ মুসলিম বিরাশি নাম্বার হাদিস, আল্লাহর নবী বললেন, ইন্না বাইনার রাজুল ওয়া বাইনাশ শিরক ওয়াল কুফর তারকুস সালাহ। নিশ্চয়ই একজন ব্যক্তি, একজন কাফের, একজন মুশরিক, এদের ভিতরে পার্থক্য হলো সালাত ছেড়ে দেওয়া। যারা সালাত আদায় করে তারা হলো মুমিন, যারা সালাত আদায় করে না তারা হলো কাফের, নতুবা তারা হলো মুশরিক।
আপনি বলবেন হাদিসে আছে, যারা ফাসিক দাবি করে তারা বলে হাদিসে আছে সিবাবুল মুসলিম ফুসুকুন ওয়া কিতালু কুফরুন, মুসলিমকে গালি দেওয়া ফাসিকি এবং মুসলিমকে হত্যা করা কি কুফরি। মুসলিমকে গালি দেওয়া যাবে না, হত্যা করা যাবে না। তাহলে যে সিফিনের যুদ্ধ হলো, সাহাবীরা সাহাবীদেরকে হত্যা করলো, তাহলে কি তারা কাফের? আউযুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তারা কাফের হতে যাবে কেন? আরে হুজুর, আপনি বাক্যই বোঝেন নাই। সিবাবুল মুসলিম ফুসুক ওয়া কিতালু কুফরুন, এই কুফরের আগে আলিফ লাম নাই, তার মানে এটা নির্দিষ্ট কুফর করে দেয় না। কিন্তু সালাতের ক্ষেত্রে এসেছে বাইনার রজুল ওয়া বাইনা শিরক ওয়াল কুফ তারকুস সালাহ, এই কুফরের আগে আলিফ আছে, লাম আছে, তার মানে যারা সালাত আদায় করে না হয় ওরা কাফের, না হয় ওরা মুশরিক। স্পষ্ট কথা। আপনি আবার বলবেন আল্লাহর রসুলের কি আরো ফতোয়া আছে? জি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের মধ্যে আর তাদের মধ্যে, আমরা যারা সালাত আদায় করি আর তারা যারা সালাত আদায় করে না, এদের ভিতরে পার্থক্য হলো সালাত। মানে আমরা যারা মুমিন আর তারা যারা কাফের, আমরা যারা মুমিন আমরা সালাত আদায় করি আর তারা যারা কাফের তারা সালাত আদায় করে না। তার মানে মুমিন আর কাফের এদের ভিতরে পার্থক্য হলো সালাত ছেড়ে দেওয়া। যারা সালাত ত্যাগ করে তারা কাফের হয়ে যায়, তারা কুফরিতে নিমজ্জিত হয়ে যায়। চলেন, সাহাবীদের ফতোয়া নেই, সাহাবীদের ফতোয়া নেই। সাহাবীরা কি বললেন? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু চেনেন? চেনেন? দেখেন তো নাই, নাম তো শুনেছেন তাই না? ইসলামের দ্বিতীয় খলিফা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে আল্লাহ উমরকে বানিয়ে দিত। এত দামি একজন মানুষ, তিনি ফজরের ফরজ সালাত আদায় করছেন, আর ঘাতক যে তাকে হত্যার পরিকল্পনা নিয়েছে সে ছুরির ভিতরে বিষ মাখিয়ে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এক রাকাত সালাত আদায় করেছে, আর এক রাকাত পড়তে পারে নাই, বেহুশ হয়ে পড়ে গেছে। তাকে নিয়ে যাওয়া হলো। যখন তার হুঁশ ফিরে আসলো তখন তিনি বললেন না আমার ছেলেরা কোথায়, তখন তিনি বললেন না আমার স্ত্রী কোথায়, তখন তিনি বললেন না আমার সম্পত্তি কোথায়, তখন তিনি বললেন না অমুকে কোথায় তমুকে কোথায়, কিছুই বললেন না। কি বললেন? লোকেরা কি সালাত আদায় করে নিয়েছে? দেখেছেন ঈমান। লোকেরা কি সালাত আদায় করে নিয়েছে? সাহাবীরা বললেন হ্যাঁ।
আমরা অনেক কষ্টে আছি, আবেদন করবেন যে ইজতেমাকে কেউ তেনায় রেখে যাবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তার মানে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যখন জাগ্রত হলেন তখন তিনি বললেন, লোকেরা কি সালাত আদায় করে নিয়েছে? হ্যাঁ, পড়ে নিয়েছে। তখন তিনি বললেন, লা হাদ্দা ফিল ইসলাম লিমান তারাকা সালাহ, যেই ব্যক্তি সালাত আদায় করে না ইসলামে তার কোনো জায়গা নাই। আহ ওমরের কি হবে, আহ ওমরের কি হবে, যে সালাত আদায় করে না তার কোনো ইসলামে জায়গা নাই। ওমর ইবনুল খাত্তাবে এক রাকাত ছুটে গেছে, তাই নিজেকে নিয়ে ভয় পাচ্ছে। আর আপনি জীবনেও সালাত আদায় করেন না, আপনি আবার দাবি করেন আমি মুসলিম না।